নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনে আর একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আনারসের চাটনি। তার আগে আমি একটা কথা তুলে ধরছি আপনাদেরকে। আমি খুব অসুস্থ ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম, তাই জন্য রান্নার ভিডিও দিতে পারিনি। আজকে আমি একটু সুস্থ হয়েছি, আজকে আমি সেই জন্য রান্না করতে এসেছি অনেক দিন পরে। আজকে বানাবো আনারসের চাটনি। তো এবার আমি আনারসটা কাটা দেখিয়ে দেবো আপনাদেরকে। তো আনারসটা আমি ছাড়িয়ে ফেলেছি। এই আনারস এইভাবে ছাড়িয়েছি, আপনারাও এইভাবে ছাড়াবেন। তো আনারসের যে এই চোখগুলো, এই চোখগুলো কিন্তু খেলে পেট খারাপ করবে, তার জন্য আমি চোখ বাদ দিয়ে আনারসটা সুন্দরভাবে কেটে আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, এবার আমার আনারসটা সুন্দরভাবে কেটে নিয়েছি। অবশ্যই আনারস যখন কাটবেন তার মাঝখানে যে শিরাটা ফেলে দেবেন, এই শিরাটাও খাওয়া যায় না, সবেতে এগুলো পেট খারাপ করে। এবার আমি কি সুন্দর কেটে নিয়েছি। এবার আমি চাটনি বানাবো, যখন বানাবো আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি আনারসটা এবার ধুয়ে নিয়ে আসি। তো বন্ধুরা, আনারসটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা গরম হতে দিয়েছিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ অল্প একটু তেল দেব। দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। চাটনিতে তো বেশি তেল লাগে না, তাই জন্য আমি অল্প তেল দিলাম। চাটনি বানানোর জন্য নিয়ে নিয়েছি সিম্পল একদম শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, কালো আর সাদা সর্ষে মেশানো। এবার আমি কড়াইতে লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি সাদা কালো সর্ষে মিশে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে। এবার আমি নাড়াচাড়া করে নেব। ফোড়নটা একটু লাল হয়ে গেলে তখন আমি আনারসটা কড়াইতে তুলে দেবো। এবার ফোড়নটা আমার হয়ে গেছে, লঙ্কাও ভাজা হয়ে গেছে। এবার আমি আনারসটা তুলে দেবো। আপনারা চাইলে আনারসটা ঘষে নিতেও পারেন, আমি ঘষে নিয়ে সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, সামান্য হলুদ, বেশি হলুদ দেওয়া যাবে না, অল্প আমি হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি নাড়াচাড়া করে নেব।
চাটনি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 150 গ্রাম চিনি, বাটিতে চিনি রয়েছে। এবার আমি 20 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দেবো, যেহেতু আনারসটা একটু সেদ্ধ হবে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এবার আমি 20 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখে নেব। এ দেখুন আনারসটা কি সুন্দর আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যেহেতু আনারসের জল আছে বেশি জল দেব না, এই সামান্য জল দিলাম। তারপরে আমি চিনিটা দিয়ে দেবো। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা অল্প চিনি দিয়েও করতে পারেন। আমি চিনিটা দিয়ে দিলাম। এবার চিনিটা দেওয়ার জন্য চিনিটা গলে যাবে, গলে গেলে আবার আনারের সঙ্গে মিশে যাবে, তাই জন্য আমি আবারও 10 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরে এলাম 10 মিনিট পরে, ঢাকনাটা খুলে দেখে নেবো আনারসটা আমার কিভাবে হয়েছে। এই দেখুন আনারসের চাটনিটা কি সুন্দর মাখো মাখো হয়েছে। আনারসের চাটনি সবসময় এরকম মাখো মাখো হয়, পাতলা হয় না। আমের চাটনি পাতলা হয়, কিন্তু দেখতে কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে। কাদের কাদের দেখতে ভালো লাগছে কমেন্ট করে জানাবে। এবার আমি চাটনিটা ঢেলে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে, আমি ঢেলে নিলাম। কাদের কাদের এবার ভালো লাগে, দেখতে ভালো লাগে কমেন্ট করে জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানেই শেষ, আগামী পর্বে আবার আসছি।